হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নিয়ে আসলাম একবারে ইনটেক ফোন। কেন ইনটেক ফোন বললাম জানেন? কারণ এই ফোনগুলো হচ্ছে একবারে মানে নিউ, জাস্ট অ্যাক্টিভ করা হয়েছে। তো আপনারা যারা হচ্ছে মানে ইউজ ফোন কিনতে চাচ্ছেন কিন্তু জাস্ট অ্যাক্টিভ করা হয়েছে, ওরকম ফোন তো খুব রেয়ার পাওয়া। তো আমাদের কাছে হচ্ছে আজকে একবারে মানে দেখতে পাচ্ছেন iPhone 14 আছে, iPhone 16 আছে। তো মোটামুটি আমরা দুইটারই হচ্ছে ইয়াটা বলতেছি কি ক্যাটাগরির ফোনগুলা। তো আমাদের কাছে যেটা আছে 14, এটা হচ্ছে বক্স সহ আছে। 16 এটাও বক্স সহ আছে, আমাদের বক্স অ্যান্ড কেবল সব কিছু আছে। তো এই 14-এর হচ্ছে স্টার্ট করি। 14-এর হচ্ছে এটা খুবই সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন, একবারে মানে চমৎকার একটা কালার দেখতে পাচ্ছেন। কালারটা দেখেন আপনারা। এটা হচ্ছে 128 জিবি স্টোরেজ আর জাস্ট অ্যাক্টিভ হয়েছে। ব্যাটারি হেলথ হচ্ছে 100, একদম 100 ব্যাটারি হেলথ, মানে বুঝতেই পারতেছেন ফোনের ফ্রেশ কন্ডিশন। আর জিরো টাইম চার্জিং, মানে এখনও চার্জ দেওয়া হয়নি। তো জাস্ট আপনাকে কি বলবো, এটা জাস্ট ইনটেকই বলা যায়, জাস্ট ফোনটা অ্যাক্টিভ হয়েছে, তো সেক্ষেত্রে এটা ইনটেক বলাই যায়। এটার প্রাইস আজকে একবারে ইউজড ফোনের প্রাইসে দিয়ে দেবো। তো ইউজড ফোনের প্রাইস আজকে দিয়ে দিব মাত্র 65,500 টাকা। 65,500 টাকা পেয়ে যাবেন iPhone 14, 100% battery health and zero time charging. আমি 65,500 না, আরও 500 টাকা ডিসকাউন্ট করে দেবো যদি আমার ফলো করে আসেন, আমার ফেসবুক ফলো থেকে আসেন, তাহলে অবশ্যই আমি 500 টাকা ডিসকাউন্ট 65,000 করে দেবো। তো আজকে 14-এ আর আরেকটা ডিভাইস নিয়ে আসছি যে iPhone 16। দেখেন 16 কি অস্থির কালার। এটার কালারের নাম কি জানেন? অবাক করা নাম, নাম হচ্ছে টেল। এটার কালার নাম হচ্ছে টেল কালার। তো মোটামুটি এটা একদম ফ্রেশ। দেখেন ফোনটা একবারে ঝকঝকা। ফোনের দেখেন এখনও পেপারও উঠানো হয়নি, তার মানে কি বুঝতেছেন, ফোনটা এখনও জিরো টাইম চার্জিং, মানে এখনও চার্জ দেওয়া হয়নি। আর ফোনটার হচ্ছে 100% ব্যাটারি হেলথ আছে। তো যারা হচ্ছে একদম ইনটেক ফোনের মধ্যে ইউজড নিতে যাচ্ছেন, যে আমি এখনও ইউজ করা হয়নি ফোনটা, ওইরকম ফ্রেশ কন্ডিশন জেনুইন ফোন চাচ্ছেন, তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এটা হচ্ছে iPhone 16 128 GB. তো এটার প্রাইস আজকে দিয়ে দিব ধামাকা প্রাইস, ইউজড ফোনের প্রাইস দিয়ে দিব মাত্র 90,000 টাকা, মাত্র 90,000 টাকা। যদি আমাদের ভিডিও দেখে আসেন আরও 500 টাকা কম, 89,500 টাকায় দিয়ে দিব iPhone 16 100% battery health, zero time charging. দেখেন উপরের এখনও পলি উঠানো, উপরের পেপারও উঠানো হয়নি, একবারে ফ্রেশ আছে। তো অবশ্যই আমাদের ভিডিও দেখে আসলে আমরা রিজনেবল প্রাইসে দিয়ে দিব। আর আমাদের কাছে অ্যাপেলের অথেন্টিক ফোনের সব কালেকশন আছে, যাদের প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের লোকেশন হচ্ছে Jamuna future park, level 4, GSM plus. তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। নেক্সট কোনো ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝে।